সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আশা করছি ভালো আছেন, সিয়াম সাধনায় আছেন। আল্লাহ তাআলা আপনার সিয়াম সাধনাকে কবুল করে নিন, আমিন। আপনার সিয়াম সাধনার সারথি হলাম আমরাও। দর্শক, আপনাদের জন্য আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন Walton L E D light presents Islamic podcast Quraner Alo। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি খালিদ সাইফুল্লাহ বক্সি, আর আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার মুহাদ্দিস মাওলানা মাহমুদুল হাসান, যিনি মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালন করছেন মদিনাতুল উলুম কামিল মাদ্রাসায়। শাইখ, স্বাগত আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাইখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো। এবং আপনার মাধ্যমে দেশ জাতি আমরা ইনশাল্লাহ উপকৃত হতে চাই বিভিন্ন লেসন নিয়ে।
ইনশাআল্লাহ।
আজকের এই আয়োজনের নাম রেখেছি জানা অজেনায় সিয়াম সাধনা। দর্শক, চলুন পবিত্র কোরআন কারীমের তেলাওয়াতের মধ্য দিয়ে আয়োজনটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا وارحمنا أنت مولانا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
সাদাকাল্লাহুল আযীম। শুরুতেই জানতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের না খাইয়ে রেখে আল্লাহ তাআলার কি লাভ?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে না খেয়ে কষ্ট দিতে চান না। আল্লাহ তাআলা চান বান্দার কল্যাণ, বান্দার কিসে উপকার হবে, সেটি তার মনোজাগতিক উপকার, সেটা হতে পারে তার শারীরিক উপকার। আমরা যদি দেখি পৃথিবীতে সকল জাতি, ধর্ম, বর্ণ, গোত্রের মানুষেরা কোনো না কোনোভাবে তারা ফাস্টিং করেন, কোনো না কোনোভাবে তারা উপবাস করেন। প্রতি বছর ঘুরে ঘুরে আমাদের মাঝে রমজান চলে আসে আর আমরা সেই সিয়াম সাধনা করি। কিন্তু প্রশ্ন হলো, কেন মানুষেরা না খেয়ে থাকে, কেন তারা ফাস্টিং করে, কেন তারা সিয়াম সাধনা করে? এর মূল কারণ হচ্ছে মানুষ যখন ঠিক সারা বছর যখন তারা খাদ্য গ্রহণ করে একটা নিয়মে, তখন তার দেহের ভেতরে স্বাভাবিকভাবেই কিছু অপ্রয়োজনীয় সেল তৈরি হয়ে যায়। যেই অপ্রয়োজনীয় সেলগুলো, ব্লাড সেলগুলো, মানে হোয়াইট সেলগুলো আসলে অপ্রয়োজনীয় এবং শরীরের জন্য ক্ষতিকর। তো এই এক মাস সিয়াম সাধনা করার দ্বারা, অভুক্ত থাকার দ্বারা, খানাপিনা বর্জন করার দ্বারা মানুষের দেহের ভেতরে সেই সঞ্চিত হোয়াইট সেলগুলো রেড সেল থেকে আলাদা হয়ে যায়।
এর উপরে তো একটা গবেষণাও আছে এবং এই গবেষণার উপরে ভিত্তি করে তো একটা নোবেলও হয়েছে,
নিশ্চয়ই সেটি আমরা, যে আপনি যেমনটা বলেছেন সঠিক, এটি জাপানের একজন বিজ্ঞানী তিনি যে থিওরিটি আবিষ্কার করেছেন সেটিকে অটোফেজি বলা হয়। অটোফেজি শব্দের অর্থ হচ্ছে আত্মবক্ষণ করা। তার মানে হচ্ছে কোনো মানুষ যখন ফাস্টিং করতে থাকে তখন তার দেহের ভেতরের এই মানে অপ্রয়োজনীয় যে সেলগুলো আছে সেগুলো নিজেরা নিজেদেরকে খেয়ে একদম পুরো ডিস্ট্রয় করে দিয়ে মানব শরীরটাকে রেকটিফাই করে এবং পুরো ব্লাড সার্কুলেশনটা একদম পিউরিফাই হয়ে যায়, ফলে
এবং অপ্রয়োজনীয় যে টক্সিনগুলোকে এটাকে ডিস্ট্রয় করে দেয়।
ডিস্ট্রয় করে ফেলে। ফলে মানুষের এই সিয়াম সাধনা দ্বারা বা অভুক্ত থাকা দ্বারা আমরা আসলে দেখতে পাই যে মানুষের কল্যাণই রয়েছে সেখানে, এবং সেই কল্যাণটা শারীরিকভাবে, সে কল্যাণটা তার মনোজাগতিকভাবে। কোনো মানুষ যখন সিয়াম সাধনা করে, আপনি লক্ষ্য করে দেখবেন সে সারাদিন অভুক্ত থাকে, কিন্তু তার ভিতরে কোনো কষ্ট থাকে না। তার ভিতরে না খাওয়ার কোনো যে একটা বেদনা বা স্টোমাক খালি থাকার কারণে যে কষ্ট, সেই কষ্টটা সে অনুভব করে না। সে তৃষ্ণার্ত থাকে কিন্তু তার কোনো কষ্ট থাকে না। কারণ কারণটা হচ্ছে যে সারাদিন সে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সে অভুক্ত থেকেছে, সিয়াম সাধনা করছে, সেই মানে চেতনাটা তার মনোজগৎকে আলোকিত করে ফেলে, উদ্বেলিত করে ফেলে।
আজকাল গোটা পৃথিবীতে কিন্তু ফিট থাকার খুবই যুদ্ধ চলছে, যে ফিট যে যতটা বেশি থাকতে পারে, বিশেষ করে ওয়েস্টার্নে তো বেশি, তো তাদের জন্য তো এই কনসেপ্ট নুরুন আলা নূর,
না, সেটা তো যথার্থই বলেছেন আপনি। আপনি যদি দেখেন যে বর্তমান পৃথিবীতে যত বড় বড় ধর্মগুলো আছে বা বিশ্বাসের মানুষেরা আছে, প্রত্যেকটি ধর্মের মানুষেরা, অনুসারীরা এবং প্রতিটি বিশ্বাসের মানুষেরা কোনো না কোনোভাবে তারা ফাস্টিং করে।
তারা ফাস্টিং করেন। কি কি কারণে রোজা ভেঙে যায়?
জি, অনেক ধন্যবাদ। সরাসরি রোজা ভাঙে হচ্ছে মানুষ যখন, আমরা জানি রোজা কাকে বলে, সেটি যদি একটু সংজ্ঞাটা আমরা বলি তাহলে ওটা বুঝতে আমাদের আরও সুবিধা হবে।
হ্যাঁ, শিওর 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 শিওর।
মানে রোজা বা সিয়াম বলা হয় আল ইমসাকু আনিল আকলি ওয়া শুরবি ওয়াল বিআলি মা নিয়া মিন তুলুইল ফাজরে ইলা গুরুবিশ শামস। তার মানে হচ্ছে রোজা বলা হয় সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে পানাহার বর্জন করা এবং বৈধ স্ত্রী সম্ভোগ থেকে নিজেকে বিরত রাখা, এর নাম হলো সিয়াম। তার মানে হচ্ছে আমরা এখানে কয়েকটা মানে গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছি। একটা হচ্ছে পানাহার, অর্থাৎ খাবার গ্রহণ করা, পানীয় গ্রহণ করা এবং স্ত্রীর সঙ্গে বৈধ সম্পর্ক স্থাপন করা। এই কাজগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। এবং সেটা কখন থেকে? সেটা সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত, এবং সেটা নিয়ত সহকারে। তো কখনো কোনো মানুষ যদি তাহলে এই কাজগুলো করে ফেলে, তার মানে তার রোজা ভেঙে গেল, অর্থাৎ সে খেয়ে ফেললো, সে পানাহার করে ফেললো, তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে ফেললো, এর দ্বারা তার রোজাগুলো ভেঙে যাবে।
মানে যা হালাল তাই হারাম।
জি, অর্থাৎ যে কাজগুলো থেকে আমাকে বিরত থাকতে হবে সেটা করলেই তো আমার ওই বিষয়টা ভেঙে গেল।
মানে যে প্রিয়তমা স্ত্রী, যাকে ভালোবাসলে, যাকে মহাব্বতের সাথে দেখলে, যাকে আদর করলে বাড়তি সওয়াবের কথা বলা হয়েছে, অথচ তার সাথে এখন মানা,
এটাই হচ্ছে মূলত। না, সেটির কারণ আছে। সেটির কারণটা এবং তার তাত্ত্বিকতা বা সিগনিফিকেন্সটা কোন জায়গায়, যে আমি যেই খাবারটা আমার ঘরের বৈধ টাকায় খাবার, এটা আমার জন্য হালাল, আমার বৈধ পানীয় এটা আমার জন্য হালাল, আমার স্ত্রী বৈধ স্ত্রী আমার জন্য হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সাধনার জন্য একটা মাস আমাকে বৈধ খাবারগুলো, হালাল খাবারগুলো, হালাল বিষয়গুলো আমার জন্য হারাম করে দিলেন।
সব হারাম।
কেন? কেন এটা করলেন আল্লাহ তাআলা? এটি এই জন্য করলেন, আল্লাহ তাআলা প্র্যাকটিস করাচ্ছেন, আমাকে দিয়ে প্রশিক্ষণ দেওয়াচ্ছেন যে তুমি তোমার বৈধ হালাল খাবারগুলো থেকেই আমার নির্দেশে তুমি কি করবে, তুমি দূরে থাকবে, তুমি এই খাবারগুলো গ্রহণ করতে পারবে না। তার মানে হচ্ছে আমি তোমাকে প্র্যাকটিস করাচ্ছি বাকি এগারোটি মাস যেন তুমি কোনো হারামের দিকে তুমি কখনো যেন স্পর্শ না করো, হারামের দিকে তুমি নজর যেন না করো, কোনো অবৈধ বিষয় যেন তুমি স্পর্শ না করো। এটির প্র্যাকটিসের জন্য আল্লাহ তাআলা আমাকে একটি মাস হালাল থেকে আমাকে বিরত রাখছেন।
ঠিক তাই। ছোটবেলায় আমারও মনে হয়েছিল, নদীতে গোসল করতে গিয়েছিলাম, তো ভাবলাম যে নদীতে নদীর পানি তো খাওয়া যায়, তাহলে ডুব দিয়ে যদি ভেতরে খাই কেউ তো দেখলো না, কিন্তু খাইনি, কার ভয়ে? যে এখানেও তো হয়তো আল্লাহ দেখছেন।
না, নিশ্চয়ই হয়তো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা দেখছেন এবং এই অনুভূতিটা আমাদেরকে মাহে রমজান জাগ্রত করে। দেখুন, সেজন্য হাদিসের মধ্যেই বলা হয়েছে যে কুল্লু আমাল ইবনে আদম, কুল্লু বনি আদম আমাল ইবনে আদম, অর্থাৎ কুল্লু আমাল ইবনে আদম লাহু, অর্থাৎ প্রত্যেকটা আমল বনি আদমের জন্য ইউদা আফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন, দশ থেকে শুরু করে আল্লাহ তাআলা প্রত্যেকটা আমলের সওয়াব সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দেন।
মা
ইল্লা সাওম, আল্লাহ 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 রাসূল বলছেন যে ইল্লা সাওম, তবে রোজার প্রতিদানের কথা আলাদা, এক্সেপশন এটা, কারণ আল্লাহ তাআলা বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি দেব।
আজিজবি,
এখন প্রশ্ন হচ্ছে যে কেন?
কেন এটা? মানে নামাজ কি আমরা আল্লাহর জন্য পড়ছি না?
হুম,
তো আল্লাহ কেন বললেন না যে নামাজ আমার জন্য পুরস্কার আমি দেব? আমরা কি দান সাদাকা আল্লাহর জন্য করছি না? কেন আল্লাহ বললেন না? আমরা হজকে আল্লাহর খানায় কাবা ঘর ধরে আমরা স্পর্শ করে তারপরে হজ করছি বা আমরা কাবা তাওয়াফ করছি, কিন্তু এটিও আল্লাহ বললেন না যেটি আমার জন্য। শুধুমাত্র একটি ইবাদতের ব্যাপারে বলা হলো যে রোজা আমার জন্য, এর প্রতিদান আমি দেব। কেন এটা? পৃথিবীর একজন বিখ্যাত ইসলামিক স্কলার ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি, যিনি ইমাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি সরাসরি একদম ছাত্র, তার হাতে গড়া ছাত্র, তিনি তার বিখ্যাত একটি হাদিসের গ্রন্থ আছে যেটার নাম জাদুল মাআদ। এই জাদুল মাআদের মধ্যে ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন যে আল্লাহ তাআলা কেন বললেন রোজা আমার জন্য, এর গুরুত্বপূর্ণ একটি সিগনিফিক্যান্স আছে। সেটি হচ্ছে এই, বান্দা যখন কোনো নেক আমল করে, ধরুন নামাজ পড়ছে, বান্দা একটা মুভমেন্ট করছে, তো ডান কাঁধের ফেরেশতা দেখছেন যে বান্দা নামাজ পড়ছে, সওয়াব লিখছেন। বান্দা যখন তাওয়াফ করছে তখন ডান কাঁধের ফেরেশতা দেখছেন বান্দা তাওয়াফ করছে, সওয়াব লিখছে, হ্যাঁ মানে বান্দা সাই করছেন, প্রত্যেকটা ইবাদত করছেন, জিকির করছেন, তেলাওয়াত করছেন।
যত ভালো কাজ আছে সব লিখছে।
কিন্তু বান্দা যখন রমজান মাসে ফাস্টিং করে, রোজা রাখে, সারাদিন যখন সে অভুক্ত থাকে, তখন ডান কাঁধের ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা করে কি, তোমার বান্দা কি করছে আমি তো বুঝতেছি না কিছু। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলে যে আমার ফেরেশতা শোনো, তুমি তো অন্য সকল ইবাদত করলে তুমি বুঝতে পারো এবং তুমি নির্ধারিত সওয়াবটা লিখে দাও, আর তুমি আমার বান্দা ফাস্টিং করছে, কি করছে তুমি বুঝতে পারতেছো না, সারাদিন কি মানে সে তো না খেয়ে আছে, কি করছে বুঝি না। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা আমার বান্দা যে না খেয়ে আছে কেবলই আমার জন্য, সে চাইলে কিন্তু পর্দার আড়ালে গিয়ে ঘরে কেউ নেই একা একা খেতে পারত, ওই ডুব দিয়ে সে পানি পান করতে পারত, কিন্তু আমার ভয়তে করছে না। সুতরাং আমার ভয়তে যে বান্দা পানাহার বর্জন করছে, সেই বান্দা যেহেতু আমার জন্য করছে, সুতরাং এটি আমার জন্য, এর প্রতিদান তোমার লেখার দরকার নাই, এটা আমি আল্লাহ।
এবার ফিরে আসি আবার মাসালা প্রসঙ্গে।
সুবহানাল্লাহ।
ইচ্ছে করে খেলাম, এই অপরাধের জন্য কি শাস্তি?
না, ইচ্ছে করে কেউ যদি রোজা রাখা অবস্থায় পানাহার করে সজ্ঞানে সচেতনভাবে জেনে শুনে, তাহলে অবশ্যই তাকে তাকে পানিশমেন্ট করবে শরিয়ত, তাকে এ ব্যাপারে শাস্তি দিতে চায়। কারণ সে ইচ্ছা করে কেন আল্লাহর হুকুমকে লঙ্ঘন করেছে। দেখুন, কোনো মানুষ রোজা রেখে যদি সে ভুল ক্রমে খেয়ে ফেলে, ধরুন প্রথম রোজার দিন এটা হয়ে হয়ে যায় থাকে অনেক সময়, আমরা ভুল ক্রমে একদম পেট ভরে খেয়ে ফেলেছি, এরকম এরকম হয়ে থাকে। ইসলাম বলেছে কোনো সমস্যা নেই, যখনই মনে পড়েছে তখন মুখের খাবারটা ফেলে দিতে হবে, বাট পেটের ভিতরে যা চলে গেছে আল্লাহ মাফ করে দিবেন, এটা ভুল করে।
এটা তো ভুল করে, কিন্তু ইচ্ছে করে যদি
কিন্তু কোনো মানুষ যদি ইচ্ছা করে খায়, হ্যাঁ আমি সেটাই বলতে চেয়েছি, কোনো মানুষ ইচ্ছা করে খেলো, তার মানে আল্লাহর হুকুমটাকে সে ইচ্ছা করে ভায়োলেশন করেছে, আল্লাহ তাআলা বলবেন এটা তোমাকে ক্ষমা করা হবে না, এটা তোমাকে জরিমানা করতে হবে। সেটা হচ্ছে ইচ্ছা করে কোনো ব্যক্তি যদি রোজা ভেঙে ফেলে, তাহলে তাকে একটি রোজার পরিবর্তে একটি তো কাজা করতেই হবে, আর তাকে কাফফারাও আদায় করতে হবে।
জরিমানাটা
সেটি হলো এই একটি রোজার পরিবর্তে তাকে আরও ষাটটি রোজা তাকে রাখতে হবে, অর্থাৎ সিক্সটি রোজা তাকে পালন করতে হবে এবং মোতাতাবি আইন একেবারে ধারাবাহিকভাবে। মাঝখানে সে দশটি রাখলো, এগারোতম রোজা সে মানে ভেঙে ফেললো, রাখতে পারেনি, তখন আবার তাকে এক থেকে আবার ষাট পর্যন্ত যেতে হবে।
আবার শুরু থেকে
উনষাট পর্যন্ত গিয়েছে, একটি রাখতে পারেনি, আবার তাকে এক থেকে উনষাট ষাট পর্যন্ত যেতে হবে। কারণ বান্দা ইচ্ছে করে আল্লাহর আইনকে ভায়োলেশন করেছে, আল্লাহর
এবং তথাপিও কিন্তু ওই মর্যাদা বা ওই প্রাপ্তি, আল্লাহ তাআলার যে খুশি, সেটা কিন্তু পাওয়া যাবে না।
সেটা তো ঠিকই আছে, কারণ এটা তো জরিমানা হিসাবে আল্লাহ তাকে দেবেন। তবে হ্যাঁ, আমরা এটা চাই যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো শাস্তি দেবেন, কিন্তু বান্দাকে ফজিলাতটাও আল্লাহ তাআলা দিবেন চাইলে ইনশাআল্লাহ তাআলা।
একই ঘটনা যদি স্ত্রী সহবাসের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে কি?
একই একই অবস্থা স্ত্রী সহবাসটা আমরা জানি যে এটি আসলে রমজানের রোজা অবস্থা করা এটা আমাদের জন্য একেবারেই বৈধ নয়, কিন্তু কোনো ব্যক্তি হয়তো সে করে ফেলেছে, ইমোশনাল হয়ে গিয়েছে এবং সে মানে সজ্ঞানী সেটা করে ফেলেছে, সেই জন্য তাকে ঠিক একইভাবে তাকে একটি রোজার পরিবর্তে একটি কাজা করতে হবে এবং তাকে কাফফারা করতে হবে আর ষাটটি রোজা।
রোজাদার অনেক বয়স, সত্তর কিংবা আশি, শারীরিক অসুস্থতাও আছে, তিনি রোজা রাখতে পারছেন না, এখন তিনি কি করবেন?
জি, অনেক ধন্যবাদ। এক্ষেত্রে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে কারীমের মধ্যে বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার মানে সিয়ামের যে বিধানগুলো আছে একশো তিরাশি নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে যে আহকামগুলো বলা আছে সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে যারা অসুস্থ হয়ে যায় অথবা যারা সফররত থাকে, মুসাফির অবস্থায় থাকে, তারা রোজাগুলোকে চাইলে অন্য সময় তারা কন্টিনিউ করবে, তারা ভাঙতে পারবে এই সময়। এই জন্য অসুস্থতা দুই রকমের। আল্লাহ তাআলা বলেন ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে যারা অসুস্থ, অসুস্থ দু রকমের হয়। একটি অসুস্থ হলো আপনার সাময়িক অসুস্থ, আরেকটি হলো একদম চিররোগা বলি আমরা যা, অর্থাৎ যেই অসুস্থতা থেকে আর সুস্থ হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, একেবারেই কম। তো যারা সাময়িক অসুস্থ তিনি একটি রোজাকে পরবর্তীতে তিনি এটাকে কি করবেন, কন্টিনিউ করবেন। অর্থাৎ হঠাৎ করে আপনি আজকে অসুস্থ হয়ে পড়লেন, আপনি রোজা আছেন কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়েছেন, ইসলাম বলেছে ঠিক আছে তুমি রোজাটা ভেঙে ফেলো, তুমি স্বাভাবিক খাবার গ্রহণ করো, মেডিসিন গ্রহণ করো, একটি রোজার পরিবর্তে তুমি পরবর্তীতে একটি রোজা পালন করে দিবে।
আর মোটেও রোজা রাখতে পারে না,
কিন্তু কোনো ব্যক্তি কিন্তু কোনো ব্যক্তি এমন চিররোগা, নব্বই বছর বয়স হয়ে গিয়েছে, একশো বছর বয়স হয়ে গিয়েছে, তার রোজা রাখার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই ব্যক্তির জন্য শরীয়তের মাসালা হচ্ছে তিনি রোজাগুলো পালন করবেন না, বরং তার পক্ষ থেকে কোনো একজন মুসলিমকে তিনি, রোজাদার মুসলিমকে তিনি প্রত্যেকটি রোজার পরিবর্তে তিনি ফিদিয়া দিয়া দিবেন, অর্থাৎ দুবেলা খাবার অথবা দুবেলা খাবার সমপরিমাণ টাকা।
সেটা স্ট্যান্ডার্ড, ওনার এক একজনের লাইফ স্টাইল তো এক এক রকম।
নিশ্চয়ই উনি যেভাবে খাচ্ছেন সেভাবেই ওনার পারিবারিক স্ট্যাটাস অনুসারে,
যদি তিনি তৃতীয় শ্রেণীর হয়, তার যে ধরনের লাইফস্টাইল, আর তিনি যদি সবসময় বুফে টাইপের খাবার খান, তাহলে মানে কি ধরনের ফিদিয়া দেবেন?
অর্থাৎ যে যেরকম, যার যেরকম পারিবারিক স্ট্যাটাস এবং যার যেভাবে সক্ষমতা রয়েছে, সক্ষমতা অনুসারেই উনি ওনার স্ট্যাটাস মেনটেন করেই উনি দুবেলার খাবারের ব্যবস্থা করবেন যে কোনো একজন গরিব মিসকিন রোজাদারের জন্যে। এটা ফিদিয়া হয়ে যাবে। আল্লাহ উনিও ওনার রোজাটা পালন করবেন, আবার ওনার খাবারটা গ্রহণ করবেন। এই খাবারটা গ্রহণ করার কারণেই আল্লাহ তাআলা ওনার আমলনামায় ওনার পুরো সওয়াবটা দিয়ে দিবেন।
দর্শক, সময় হচ্ছে একটা বিরতি নেবার, সাথেই থাকবেন।
আলোর পথে।
নতুন দিশায়।
আরও একবার স্বাগত জানাচ্ছি, সাথে থাকবার জন্যে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা কথা বলছি জানা অজানায় সিয়াম সাধনা। শেখ মাহমুদুল হাসান আমাদের আমাদের সাথে আছেন। শেখ, কেউ রোগী, রক্ত দিতে হবে, রোজা আছেন,
জি, অনেক ধন্যবাদ। এটি খুবই ব্যবহারিক একটি মাসালা যে কোনো রোজাদার যদি বাধ্য হন যে তাকে রক্ত দেওয়া, রক্ত মানুষ দু কারণে দেয়। একটি হচ্ছে তার ব্যক্তিগত শারীরিক যদি কোনো সমস্যা থাকে সেই জন্য প্যাথোলজিক্যাল টেস্টের জন্য ব্লাড দিতে হয়। আরেকটি হচ্ছে কোনো মুমূর্ষু রোগীকে বাঁচাবার জন্য ব্লাড দিতে হয়। সকল অবস্থাতেই রোজাদার ব্লাড দিতে পারবে, কিন্তু মনে রাখতে হবে কোনো রোজাদার না নিতে পারবেন না।
নিতে পারবেন কি না?
কারণ হলো আমরা জানি যে ব্লাড নিতে গেলে তার শরীরের ভিতরে স্ট্রেংথ আসে, এর ভিতরে শক্তি আলাদা করে একটা শক্তি যোগায়। ব্লাড নেওয়ার সুযোগ নেই, তবে ব্লাড দিতে পারবেন যদি কোনো মুমূর্ষু রোগী বাধ্য হয়, অর্থাৎ জীবন বাঁচাবার প্রয়োজন হয়ে দেখা দেয় যে আসলে উনি রক্ত দেওয়া ছাড়া, তাহলে অবশ্যই সে রক্ত দিতে পারবে।
ইনসুলিনের ক্ষেত্রে কি হবে?
ইনসুলিন গ্রহণ করা যাবে, ইনসুলিনের ভিতরে কোনো খাদ্যের উপাদান নেই এবং এটা স্টোমাক পর্যন্ত পৌঁছানা বিধায় এটা মানুষের রক্ত মাংসের ভেতরে এটা যায় আসলে মূলত, এটার কারণে রোজা ভাঙবে না।
আর ইনহেলার,
ইনহেলার আসলে মূলত একটা গ্যাস যেটা দ্বারা শ্বাস নালীটা আসলে মূলত ক্লিয়ার হয়, এটার ভিতরে খাদ্যের কোনো উপাদান নেই এবং এটা স্টোমাক পর্যন্ত পৌঁছায় না বিধায় ইনহেলার গ্রহণ করলে কোনো রোজার ক্ষতি হয় না।
আর শক্তি বাড়বে না, তবে তার অ্যান্টিবায়োটিক বা ইনজেকশনের ক্ষেত্রে কি বিধান?
হ্যাঁ, এটা বিধান নেওয়া যেতে পারে। অর্থাৎ যেই স্যালাইনগুলো বা ইনজেকশনের ভিতরে আপনার মানে শক্তিবর্ধক কোনো বিষয় নেই, কিন্তু সেটি মেডিসিন তার শরীরের অন্যান্য রোগের জন্য প্রয়োজন, সেটি গ্রহণ করার ক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে না।
নামাজ পড়বার হুকুম আল্লাহ তাআলা বিভিন্নভাবে প্রায় বিরাশি বার দিয়েছেন। নামাজ পড়ছি না রোজা রাখা অবস্থায়, একটা হুকুম মানছি আর একটা হুকুম মানছি না, কি কি হবে?
না, এখানে শরীয়তের প্রতিটি বিধানই স্বতন্ত্র। সালাত একটি আলাদা বিধান, রোজা একটি আলাদা বিধান, এটা আলাদা ফরজ। কোনো ব্যক্তি ধরুন নামাজ পড়ছে না কিন্তু রোজা রাখছে, অন্তত তাকে এতটুকু সাধুবাদ আমরা দিতে চাই বা দেওয়া উচিত যে অন্তত তিনি সিয়ামের মতো গুরুত্বপূর্ণ একটি ফরজ তিনি আদায় করছেন। কিন্তু একথা সত্য যে তিনি নামাজ না পড়ে শুধুমাত্র সিয়াম পালন করার দ্বারা আল্লাহর কাছে নাজাত বা মুক্তি পাবেন কিনা সে ব্যাপারে কিন্তু যথেষ্ট রকমের সন্দেহ এবং প্রশ্ন রয়েছে।
কারণ সিয়ামের তো একটা টার্গেট আছে, আল্লাহমুখী করা, আল্লাহর ভয়তে
না, সেটা আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা বিধানের আইনের কিন্তু এক একটা কি আছে, স্টেজ আছে। আমরা জানি আমরা জানি ইমানদারের জন্য বিশ্বাসের পরই তার মূল কাজ হচ্ছে কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা একজন মানুষের কাছে সর্বপ্রথম প্রশ্নই করবেন মূলত আসলে এই নামাজ সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, বান্দার কাছে কিয়ামতের দিন প্রথম প্রশ্ন করা হবে তার নামাজ সম্পর্কে। প্রথম প্রশ্নে যে ফেল করা হবে তাকে জিজ্ঞাসা করা হবে না তুমি এরপরে অন্য কত আমল করেছো, কি করেছো, কত টাকা দান করেছো। এই জন্য প্রথম প্রশ্নে আমাদেরকে পাশ করতে হবে। আমি মনে করি যে ব্যক্তি সিয়াম পালন করার এই অনুভূতি যার ভিতরে জাগ্রত হয়েছে, আমি মনে করি বিশ্বাস করি তার অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত।
নামাজ পড়া উচিত। আবারও সিয়াম প্রসঙ্গে আসি।
ফাস্টিং করছি, আমার অনেক চর্বি বার্ন করা দরকার, তো আজান দিয়ে দিয়েছে মাগরিব, তবু আমি আরও দুই তিন ঘন্টা পরে ইফতার করব, আমি কি করতে পারবো?
না না না, এটি করার কোনো সুযোগ নেই। আসলে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে পূর্ণ করো রাত্রি পর্যন্ত। রাত্রি বলতে এখানে রাত না, আসলে মূলত যখন সূর্য অস্ত হয়ে যায় তখনই মূলত আসলে এটি আর দিন থাকে না, রাতের মধ্যে পড়ে যায়।
সূর্যাস্ত
এই জন্য সূর্যাস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদেরকে ইফতার করতে হবে। প্রসঙ্গত আপনাকে বলি, আপনি যেটি বলেছেন যে অনেক দেরিতে ইফতার করার একটা গ্রুপ কিন্তু আমাদের বাংলাদেশেও আছে, যারা মনে করে রাত হতে হবে, একদম মানে পূর্ব পশ্চিম আকাশের যে একটা সফেদ সাদা শুভ্রতা আছে, এই শুভ্রতা গিয়ে যখন একেবারে হ্যাঁ কালো হয়ে যাবে তখন হলো রাত, আর তখন ইফতার করতে হবে।
কালো হয়ে যাবে।
এটি চূড়ান্ত পর্যায়ের একটা বিভ্রান্তি, এ ব্যাপারে আসলে শরিয়াতে কোনো সুযোগ নেই। পাশাপাশি আপনাকে এটাও বলে রাখি, আমাদের সমাজে এটাও কিন্তু প্রচলিত আছে, মানুষেরা মনে করে, ধরুন এখন আমাদের আপনার ইফতারের সময় হয়ে যায় ছটা হয়তো তিনে, আজকে আমরা হয়তো যতটুকুন জেনেছি বা এক দুদিন আগে ছটা দুয়ে ছিল, এখন ছটা দুয়ে আপনি যদি সূর্য অস্ত হয়ে যায়, আমাদের সমাজে কিন্তু একটা ট্রেন্ড কাজ করে যে আরও দুই তিন মিনিট তারা সতর্কতার মানে সুযোগ নিয়ে জন্যে তারা আরও তিন মিনিট অপেক্ষা করে তারপরে মসজিদে আজান দেন এবং ইফতার গ্রহণ করেন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এটা শরীয়তে কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই আপনি তিন মিনিট যে বাড়িয়ে আরও মানে, কারণ এখানে মানে এতমিনানের বা মানে ইয়ে করার কোনো দরকার নেই,
আর এখনকার বিজ্ঞান এত ন্যানো সেকেন্ডেরও হিসাব দিতে পারে যে কোন জনপদে কখন সূর্যটা ডুবছে।
হান্ড্রেড পার্সেন্ট এখানে।
এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলতে চাই যে অনেকে ইফতার খাচ্ছি তো খাচ্ছি, আধা ঘন্টা পরে নামাজে দাঁড়াচ্ছি, আবার অনেকে এত বেশি তাড়াহুড়ো করছি যে একটু পানি আর একটু খেজুর খেয়েই গিয়ে জামাতের জন্য যাচ্ছি। ব্যালেন্সফুল কোনটা?
না, ব্যালেন্স তো আসলে আমরা জানি, মানে এক মধ্যম পন্থা, খায়রুল উমুরি আওসাতুহা, সকল কাজের মধ্যে মধ্যম পন্থাটাই উত্তম। না আমরা খুব একেবারে একটা দুটো খেজুর খেয়েই নামাজে দাঁড়াতে হবে, ইসলাম তো এতটা আসলে আপনাকে বাধ্য করেনি। সারাদিন অভুক্ত ছিলেন, একটু শরীরটাকে আপনি তাজা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার পর তিনি এই দোয়াটা করতেন যে অবতালাতিল ওরক, আমার রগগুলো সতেজ হয়েছে, হ্যাঁ, ওয়াসাবাতাতিল আজরু ইনশাআল্লাহ, এবং আমি আশা করছি আল্লাহ তাআলা আমাকে পুরস্কার দিবেন। তো তো সেই জন্য এতটুকুন পরিমাণ আমাদের খাদ্য গ্রহণ করা উচিত যাতে করে শরীরের ভিতরে সজীবতা কাজ করে, আমার একটু কিছুটা প্রাণবন্ততা ফিরে আসে, তাই না? এরপর আমি সালাতের জন্য যাব। আবার আমি এরকম হরেক রকমের তিরিশ চল্লিশ পদের খাবার দিয়ে একেবারে আয়েশ করে খাচ্ছি তো খাচ্ছি, একদম এশা হয়ে গেল, সেটাও আমাদের জন্য করা উচিত না।
আয়েশ করে খাচ্ছি তো খাচ্ছি,
ব্যালেন্স করে মধ্যম পন্থা আমাদেরকে রক্ষা করে চলতে হবে। এখানে একটা হাদিস আপনাকে বলতে চাই, যে বিষয়টা আমি বলতে চেয়েছিলাম যে আমরা যারা ইচ্ছে করে ইফতার দেরি করি তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী আছে। এটি সহিহ বুখারী মুসলিমের হাদিস। নবীজি বলেছেন, লা নাসু বিখাইরিন মা হাজ্জালুল ফিতরা, আমার উম্মতেরা ততদিন পর্যন্ত তারা কল্যাণের সঙ্গে থাকবে, কল্যাণের উপরে তারা প্রতিষ্ঠিত থাকবে যতদিন পর্যন্ত তারা ইফতার সময় হওয়ার সঙ্গে সঙ্গে তারা করে ফেলবে, অর্থাৎ তাড়াতাড়ি করে ফেলবে।
এত ছোট ছোট বিষয়ও কিন্তু আল্লাহ তাআলা দেখছেন।
জি
কি সাংঘাতিক, মাশাআল্লাহ। ইফতার করালে কি প্রাপ্তি? কাউকে করাতে চাই।
জি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন যে কোনো ব্যক্তি যদি নিজে রোজা রাখে তাহলে যে পরিমাণ সওয়াব পাবে, কাউকে যদি ইফতার করে তাহলে ওই ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পেয়েছেন সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ইফতারকারীকেও দান করবেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোজাদারকে ইফতার করো, প্রয়োজন বোধে তোমার কাছে বেশি খাবার না থাকলে খেজুর দিয়ে ইফতার করো অথবা একটু পানি দাও, তাও কিন্তু তোমার আমলনামায় আল্লাহ তাআলা সমপরিমাণ সওয়াব দান করবেন।
দর্শক আছেন সিয়াম সাধনায়, আর এমন একটি মুহূর্তে যে মুহূর্তটি দোয়া কবুল হওয়ার মুহূর্ত। চলুন আমরা আল্লাহর কাছে হাত তুলে আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করিয়ে নেবার প্রয়াস চালাই। শেখ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন, আমিন,
رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, পবিত্র রমাদান আল মুবারকের ইফতারের পূর্বক্ষণে বরকতপূর্ণ সময়ে দোয়া কবুলের মুহূর্তে আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে হাত তুলেছি।
আমিন,
মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের সারা জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেন।
আমিন,
রব্বুল আলামিন, আমরা সারা জীবন জেনে না জেনে, বুঝে না বুঝে ছোট বড় অনেক গুনাহ করেছি। রব্বুল আলামিন, পবিত্র রমাদান আল মুবারকের এই বরকতপূর্ণ মাসের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আমিন,
আয় আল্লাহ তাআলা, আমরা সারাদিন সিয়াম সাধনা করছি, আল্লাহ আমাদের সিয়ামগুলো কবুল করে নিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কিয়াম, আমাদের সালাতুত তারাবি, আমাদের তাহাজ্জুদের সালাতকে আপনি কবুল করেন।
আমিন, আমিন,
রব্বুল আলামিন আমাদের ইফতার সাহরিকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন আমাদের খতমে কোরআনকে কবুল করেন।
আমিন,
আল্লাহ আমাদের দান সাদাকাকে কবুল করেন, আমাদের জিকির আজকারকে কবুল করেন, আমাদের সকল ভালো কাজগুলোকে মাহে রমজানের বরকতে আপনি মঞ্জুর করেন।
আমিন, আমিন, আমিন,
আল্লাহ রব্বুল আলামিন আমাদের অনেকেরই আপনজন, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আপনজন, আত্মীয় স্বজন, প্রিয় ভাইরা আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছেন, মেহেরবানি করে আপনি তাদেরকে মাফ করে দেন।
আমিন, আমিন,
রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত, মুসলিমিন মুসলিমাত ঈমান নিয়ে কবরে শায়িত, আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন।
আমিন,
রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছেন তাদের সকলের নেক হায়াত আপনি দারাজ করে দেন।
আমিন,
আমাদের ভেতরে অনেক আপনজন অসুস্থ আছে, হাসপাতালের বেডে শুয়ে আছে, আল্লাহ আপনি তাদেরকে শেফায়ে আজেলা কামেলা দান করেন।
আমিন,
আমাদের অনেক ভাইয়েরা রব্বুল আলামিন রিজিকের অভাবে কষ্ট পাচ্ছেন, আল্লাহ তাদেরকে রিজিকে আপনি ওসাআত দান করেন। আয় আল্লাহ তাআলা আমাদের যার যা মনে নেক আশা আছে পুরা করে দেন।
আমিন,
রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের দোয়া কবুলের সময় আপনার হাবিবের তোফাইল আমাদের দোয়াগুলো কবুল করেন আল্লাহ।
আমিন,
আয় আল্লাহ তাআলা মাহে রমজানের শেষ পর্যন্ত সিয়াম সাধনা করার তৌফিক আমাদের দান করেন।
আমিন, আমিন,
রমজানের রহমত, বরকত আর মাগফিরাত দিয়ে আমাদের প্রত্যেককে ধন্য করেন। আল্লাহ গোটা দুনিয়ার মুসলিম বিশ্বের মুসলমানদের উপরে আপনার খাস রহমত আপনি বর্ষণ করেন আল্লাহ।
আমিন,
রব্বুল تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন। শায়েখ মুহাদ্দিস মাহমুদুল হাসান, অনেক অনেক ধন্যবাদ সময় দিয়ে চমৎকার আলোচনা করার জন্য। দর্শক, শেষ করবো যাবার আগে যে কথাটি বলতে চাই, পৃথিবীতে নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদের বানিয়েছেন। আমরা দুনিয়াতে নিজেরা যদি কোনো কিছু বানাই, ধরা যাক হোক না একটা মোটরসাইকেল, যে বানালেন তিনি একটা বিধান দেন, সেই বিধান অনুযায়ী সেই মোটরসাইকেলটাকে চালাতে হয়। আল্লাহ তাআলা আমাদের বানিয়েছেন, তিনি আমাদের জন্য দিয়েছেন বিধান, আর সেই বিধান হচ্ছে কোরআন। আর এই কোরআনটাই কিন্তু নাজিল হয়েছে এই রমজানে। সুতরাং কোরআনের কারণেই রমজানের এত সম্মান। চলুন এই রমজানে কোরআন পড়ব বুঝে বুঝে। অথচ আমাদের দেশে কি সব পড়ি বুঝে, শুধু কোরআন পড়ি না বুঝে। কেন এমনটা করছি কোরআনের সাথে, প্রশ্ন রইল। আর এই প্রশ্নটা রেখেই শেষ করছি আজকের Walton L E D light presents Islamic podcast কোরআনের আলো।